বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের জন্য দুর্দান্ত খবর যা নিয়ে আপনারা প্রতিনিয়ত অপেক্ষায় থাকেন, যা হচ্ছে আবাস যোজনা। আবাস যোজনায় এবারে টাকা যে দেওয়া হবে তা আপনারা স্পষ্ট জানেন। গত কালেই কিন্তু আপনারা আপডেট পেয়েছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও কেন্দ্রের কাছ থেকে এবারে তিন কোটি টাকারও বেশি স্যাংশন হয়েছে কেন্দ্রের কাছ থেকে, যা নিয়ে মূলত আপনাদেরকে জানিয়েছি। তবে এবারে নির্দেশ আসলো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেখান থেকে আপনারা স্পষ্ট আজকের আপডেট থেকে বা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মুখ্যমন্ত্রীর নতুন নির্দেশ থেকে। সুতরাং আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রসঙ্গত উল্লেখ্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ভোটে জেতার পরেই তিনি ঘোষণা করে দিলেন যে এবারে ডিসেম্বর থেকে কিন্তু টাকা পাবেন, তবে টাকা সব ব্যক্তি পাবে না, এই নিয়ে কিন্তু নতুন একটি নির্দেশ দিয়েছে। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিচ্ছি। এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে দেখুন, আপনারা অন স্ক্রিন নিজেরাই দেখুন যে ভোট মিথ্যেই প্রশাসনিক বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নে প্রশাসনিক বৈঠকে একাধিক যোজনা নিয়ে কথা বললেন তিনি। ঘাটাল মাস্টার প্ল্যান আবাস যোজনা থেকে শুরু করে মুড়িগঙ্গা উপর সেতু তৈরি একাধিক বিষয়ে কথা বললেন সিএম। এবারের লোকসভা ভোটে মূলত ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখেই প্রচারে নেমেছিলেন তৃণমূল প্রার্থী দেব। নির্বাচনী প্রচারে এই নিয়ে কথা বলতে শোনা গিয়েছে খোদ টিএমসি নেত্রীকেও। এবারের ভোটে ফের ঘাটাল থেকে জয়ী হয়েছেন দেব। এরপরেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক বৈঠকে মমতা বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান ফেলে রাখা যাবে না, আরও তাড়াতাড়ি কাজ করতে হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। নবান্ন সূত্রে আবার জানা যাচ্ছে, মুড়িগঙ্গা সেতু তৈরির কাজও শীঘ্রই শুরু করা হবে। এর জন্য শীঘ্রই গ্লোবাল টেন্ডার ডাকা হবে বলে খবর তিনি দিয়েছেন। একই সঙ্গে এদিনের বৈঠকে আবাস যোজনা নিয়েও মুখ্যমন্ত্রী কথা বলেছেন, যা নিয়ে এবারে আপনাদের দুর্দান্ত খবর হবে। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, নবান্ন সূত্রে জানা যাচ্ছে আবাস যোজনা নিয়ে ফের সমীক্ষার নির্দেশ দিয়েছেন মমতা। এই যোজনা নিয়ে টাকা দেবে রাজ্য সরকার। লিস্ট তৈরি হওয়ার পর ফের সমীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। এই বছরের ডিসেম্বর মাস থেকে আবাস যোজনার অধীনে টাকা প্রদান করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই একথা ঘোষণা করেছেন। এবার পঞ্চায়েত দপ্তরকে আবারও সমীক্ষার নির্দেশ দিয়েছেন তিনি। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিন দেখেই বুঝতে পারলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নতুন করে আবারও নির্দেশ দিয়েছে। কি নির্দেশ দিয়েছে আবাস যোজনা নিয়ে, যেখানে বলা হয়েছে আবারও কিন্তু সমীক্ষা করতে হবে। অর্থাৎ দু হাজার বাইশ সালে যে সমস্ত ব্যক্তিদের ঘরের লিস্টে নাম আসছিল তারা কিন্তু টাকা পাবেন কিনা একটি সন্দেহ থেকে যাচ্ছে। কেননা অনেক এমন ব্যক্তি রয়েছে যাদের কিন্তু আর্থিক উন্নতি হয়েছে, আবার অনেক এমন ব্যক্তি রয়েছে যে সমস্ত ব্যক্তিরা কিন্তু নিজের স্থান থেকে পদোন্নতি হওয়ার পর তারা কিন্তু অন্যত্র বা শহর অঞ্চলে চলে গিয়েছে, এমন ব্যক্তিরা টাকা পাবেন না। আবার এমন অনেক ব্যক্তি হতে পারে যারা টাকা পাওয়ার প্রাপক কিন্তু টাকা পায়নি বা তাদের লিস্টে নাম আসেনি, তো সমীক্ষার পর তাদের লিস্টে নাম উঠতে পারে বা অনেকের নাম বাতিল হতে পারে। যাই হোক, পরবর্তী আপডেটেই কথা বলবে। আপনারা অন স্ক্রিন দেখেই বুঝতে পারলেন যে ডিসেম্বর থেকে টাকা পাওয়া শুরু হবে এবং সমীক্ষার কিন্তু নির্দেশ দিয়েছে। তো সমীক্ষা কখন শুরু হবে লাইভ ভিডিও আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা কিন্তু টাকা পাওয়ার কী কী ধাপ আসে পরবর্তীতেই জানতে পারবেন। যাই হোক, এই ধরনের রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রকল্প রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনার কাছে পৌঁছায় এবং আপনি জানতে পারেন।